আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজিটাল ওজন মাপার যন্ত্রে কারচুপি করা হয়। ওজন মাপার যন্ত্রে যখন কোনো কিছু ওজন দেওয়া হয়, দোকানি তখন পাত্রের ওজন বাদ না দিয়েই পণ্যদ্রব্য ওজন দিয়ে থাকে। যেমন আমি এখানে কিছু আলু ওজন দিলাম, এভাবে সরাসরি তিনি ওজন দিয়ে থাকেন। এতে আপনি পাত্র ওজন সহ পেলেন, অর্থাৎ আপনি কম পেলেন, চারশো চুরানব্বই গ্রাম দেখাচ্ছে। তো এখানে আমি যদি পাত্র ওজনটা বাদ দিই তাহলে কত দাঁড়ায়? একশো তেরো গ্রাম, অর্থাৎ আপনি একশো তেরো গ্রাম পরিমাণ পণ্য কম পেলেন। এখন পাত্রের ওজন যদি বাদ দেয় তাহলে অবশ্যই অবশ্যই মিটারটি এরকম স্টেবল অবস্থায় থাকবে, অর্থাৎ জিরো জিরো অবস্থায় থাকবে। তখন আপনি বুঝে নেবেন যে আপনার ওজনটি সঠিক আছে। পাত্রের ওজনটি যদি বাদ না দেয় তখন একশো বারো গ্রাম, একশো তেরো গ্রাম দেখাবে এভাবে। আর পাত্র ওজনটি যদি বাদ দেওয়া থাকে তখন পাত্রটি যখন আমি সরিয়ে নেব তখন এখানে এখানে একটা খেয়াল করবেন যে মাইনাস বা মাইনাস চিহ্ন আছে। তো মাইনাস চিহ্ন দ্বারা আপনি বুঝতে পারবেন অবশ্যই আপনার পাত্র ওজনটি বাদ দেওয়া হয়েছে। কেননা আপনি যখন পাত্রটি রাখবেন খালি পাত্র, তখন দেখবেন এখানে জিরো জিরো অবস্থায় আছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাত্রটি বাদ দেওয়া হয়েছে এবং ওজনটি সঠিক আছে। এরপরে আরও যে কারচুপিগুলো করা হয়, যেমন ধরুন আমি এই পাত্রের উপরে কিছু পণ্য ওজন রাখছি, এখন আমার পাত্রে থাকা পণ্যের ওজন দেখা যাচ্ছে চারশো চৌষট্টি গ্রাম। এখন আমি যদি এখানে ফ্যান ছেড়ে দেই তখন কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখুন চারশো ছেষট্টি, চৌষট্টি, সত্তর বেশি দেখাচ্ছে। মোট কথা হচ্ছে বেশি কম দেখাচ্ছে আর কি, যে সত্তর একাত্তর গ্রাম দেখাচ্ছে। সুতরাং আপনি সতর্ক থাকবেন যেন ফ্যান ছাড়া না থাকে। ফ্যান ছাড়া থাকলে আপনি দশ গ্রাম বিশ গ্রাম এরকম বেড়ে যেতে পারে। এতে আপনি বেশি দামের যে পণ্যগুলো তাতে আপনি অনেক টাকা ঠকে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে বেশিরভাগ মুরগি ব্যবসায়ীরা যে কাজটা করে সেটা হচ্ছে এরকম একটা সুতা ব্যবহার করে, সুতা বা দড়ি ব্যবহার করে। দড়ি এরভাবে পাত্রের নিচে দেয় বা মিটারের ভিতর থেকে মিটারের যেই ওয়েট ওয়েট ওয়েটের যে অংশটা আছে সেটার সাথে এভাবে টেনে নেয়। এই অংশটা এভাবে সে পায়ের সাথে পায়ের সাথে টান দিয়ে রাখে। তখন এখানে যখন আমার চারশো চৌষট্টি গ্রাম দেখাচ্ছিল, তখন এটা যখন এইভাবে হালকা টান দেয় তখন হচ্ছে এই যে আমাকে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ইচ্ছা করলে আমি যা ইচ্ছা বাড়া বাড়াতে পারছি। তো এইভাবে হচ্ছে কাস্টমারকে তারা ঠকিয়ে থাকে। তো এই ব্যাপারগুলো আপনারা সতর্ক থাকবেন, তখন আপনি পণ্য দ্রব্যে ঠকবেন না। তো এই জিনিসগুলো আপনি অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন।